এটা একটু আমি ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নেব, এর কষ আছে, সেই কষটা বেরিয়ে যাবে। এটা ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। যেহেতু এখনকার শাপলা একটু না ভাপিয়ে নিলে এই কষটা রয়ে যাবে। এবার কড়াইটা আমি আবার বসিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, সরি জিরে, আস্ত জিরে। দিয়ে এবার আমি শাপলাটা দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম এতে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু সবুজ জিনিস, হলুদটা একটু আমরা বেশি দেব। এই উনুনটা এত কাঁচা ছিল, দেখো এখনও কাঁচা রয়েছে, তাও অনেক কষ্টে অনেকক্ষণ ধৈর্য ধরে এই উনুনটাকে আমি ধরিয়েছি। যেভাবে হোক চেষ্টা করে উনুনটাকে ধরিয়েছি। উনুনটা কিন্তু জলে ভিজে ভিজে পুরো কাঁচা, একদম জল সোপ করে করে ভিজে গদগদে হয়েছিল। এবারে এটাকে আমি ধরিয়ে ধরিয়ে অনেকক্ষণ ধরে ট্রাই করে এটাকে আমি ঠিক জায়গায় ধরানোটা ঠিক এইবার ধরে গেছে, আমার জ্বালানিটা ধরে গেছে। দেখো চারিদিকটা অনেকটা শুকিয়েও আসছে আস্তে আস্তে, আমার রেসিপিটাও রেডি হচ্ছে। দেখো অনেকক্ষণ, প্রায় আমার ঘন্টাখানেক লেগেছে এই উনুনটাকে ধরাতে। মাথা খারাপ হয়ে গেছিলো উনুনটা ধরাতে গিয়ে, এতটাই মানে মনটা খারাপ হয়ে যাচ্ছিলো যে উনুনটা আমি ধরাতে পারছি না। তবু শেষ চেষ্টা করে আমি উনুনটাকে ধরিয়েই ছেড়েছি। এবার সাপ্লাই পড়লো নারকেলের দুধ। এতে কিন্তু আমরা একটা মশলা দেব, সামান্য একটা মশলা। এই মশলাটা দিয়েই পুরো রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি তোমাদের সেই একটা মশলা কি। একটু জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা দিলে ভালো লাগবে, টেস্টটা খুব সুন্দর আসবে। এখানে আদা দিলে হবে না, আদা দিলে অতটা ভালো টেস্ট আসবে না, ওই জন্য আদাটা আমি বাদ দিয়ে দিলাম, শুধু জিরে গুঁড়ো দিয়েই করলাম। আসল ব্যাপার হচ্ছে এখানে যে নারকেলের দুধটা আমি ব্যবহার করেছি, এতেই রেসিপিটা টেস্টি হয়ে উঠবে, সম্পূর্ণ টেস্ট আসবে এই নারকেলের দুধে আর পার্শে মাছে। এইবার আমি একটুখানি চাপা দিয়ে দেবো জলটা বেরোনো অবধি। এই যে জল অলরেডি আমার বেরোতে শুরু করে দিয়েছে, এতে কিন্তু আমি জল দিইনি। তো জলটা বেরোনো, পুরো জলটা যতটা খুশি বেরোবে সেইটার জন্য আমাকে এটা চাপা দিতে হবে। এবার লবণটা দিলাম একটু, লবণটা অল্প পরিমাণে দিলাম, কেননা এটা আরও কমে যাবে, ওই জন্য অল্প দিলাম। কতটা জল বেরিয়ে এসছে তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু মিষ্টি ছড়িয়ে দিলাম, এটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। মিষ্টিটা তোমরা হয়তো ভাবছো কেন দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু এটা জলো জিনিস, একটু মিষ্টি না দিলে এটা টেস্টটা সুন্দর আসবে না, সেই জন্য এতে একটু মিষ্টি অ্যাড করলাম। এটা জল মানে এটা কিন্তু জল পুরো নয়, এটা দুধ, নারকেলের দুধ দিয়েছিলাম, সেই দুধটা বেরিয়ে এসেছে জলের সাথে। এইবার আমি মাছগুলো অ্যাড করে দেবো এতে। আজকে রান্নাটা করতে গিয়ে আমার কালঘাম ছুটে গেছে, কষ্ট হয়নি কিন্তু সময় লেগেছে, এটাই ব্যাপার। আমি সারাদিন পরিশ্রম করতে পারি, আমার কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সময় লাগছে, অন্য কাজগুলো হচ্ছে না আমার, এটাই প্রবলেম, আর কিছু না। এবার একটু চাপা দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটাই দিতে হবে, তাহলে টেস্টটা সুন্দর আসবে। এবার দিয়ে দিলাম রসুন বাটা, এর মধ্যে 2 চামচ মতো রসুন বাটা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে একটু বেশি না দিয়ে একটু কম পরিমাণে দিতে হবে, মানে যাতে ফুলের পাপড়িগুলো একদম দেখা যায় এরম টাইপের বেসন দিতে হবে বুঝে সুঝে, ঠিক আছে? এটাকে পুরো আমি মেখে নেব। ততক্ষণ মাখবো যতক্ষণ না এই পেঁয়াজ থেকে আর এই ফুলের পাপড়িগুলো থেকে জল বেরোয়। জল কিন্তু আমি এখানে দেব না এখন, এটা মাখতে থাকবো। তারপরে একটু লবণ দেব, সেই লবণটা থেকে কতটা জল বেরোবে সেই বুঝে সুঝে যদি লাগে জল তবেই আমি জল অ্যাড করব, নাহলে কিন্তু অ্যাড করব না। একটু গুঁড়ো লঙ্কা, ঝালটা হওয়ার জন্য এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো তোমরা। তো আমি ঝালটা হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা ইউজ করলাম, যেহেতু এটা সাদা পাপড়িগুলো একটু কালারটা আসার জন্য ফ্রাই করার পরে সেই জন্য গুঁড়ো লঙ্কা ইউজ করলাম। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব আর একটু হলুদ ব্যবহার করব, ব্যাস। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম কালারটা আসার জন্য। যেহেতু একটা ফ্রাই হবে, একটু কালার না হলে ঠিক ভালো লাগে না দেখতে, ওই জন্য। এই রেসিপিটা যদি আমি এখনই করি তাহলে লবণটা সাথে সাথে দিতে হবে, আর যদি আমি পরে করি তাহলে কিন্তু আমাকে লবণটা যখন রেসিপিটা রেডি করব তখন দিলে ভালো হয়, নাহলে কিন্তু এর থেকে জল বেরিয়ে গিয়ে একদম মানে রেসিপিটা না হওয়ার মতনই অবস্থা হবে। জল বেরিয়ে গিয়ে একদম লতলতে মতো হয়ে যাবে, জিনিসটা হবেই না, রেসিপিটা রেডি হবে না, সমস্যা তৈরি হবে। সেই জন্য আমি যেহেতু এখনই করব রেসিপিটা রেডি, ওই জন্য লবণটা এখনই আমি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দিলাম। এগুলো ফ্রাই হয়ে গেছে। এইরকমভাবে শাপলা ফুলের বড়া একবার খেয়ে দেখো, অসাধারণ টেস্ট।